বর্তমানে ভাই কোনো কথা নেই, বার্তা নেই, আমাদের ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ যে কোনো গ্রুপে ঢুকিয়ে দিচ্ছে। অনেক খারাপ খারাপ গ্রুপ আছে, সেখানে ঢুকিয়ে দিচ্ছে, অনেক বাজে গ্রুপ আছে, সেখানে ঢুকিয়ে দিচ্ছে। সো ইমোতে আপনাকে কেউ গ্রুপে যেন অ্যাড করতে না পারে, সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন গ্রুপ নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এবং দেখেন এটা কিন্তু আমার ক্ষেত্রে এভরিওয়ানটা সিলেকশন করা আছে, সেই ক্ষেত্রে আমাকে যে কেউ যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে। যদি এখান থেকে আমি মাই কন্ট্যাক্টস এটাকে সিলেকশন করে রাখি, সেক্ষেত্রে আমার ফোনে যাদের নাম্বার সেভ আছে সেখান থেকে যারা ইমো ব্যবহার করে তারাই আমাকে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে। সো আপনি যদি এখান থেকে নোবডিটাকে সিলেকশন করে দেন, সেক্ষেত্রে আপনাকে যে কেউ একদম গ্রুপে অ্যাড করতে পারবে না। সো আপনি যদি চান আপনাকে যে কেউ গ্রুপে অ্যাড না করুক, সেক্ষেত্রে আপনি এখান থেকে নোবডি এটাকে সিলেকশন করে দিবেন, সেক্ষেত্রে আপনাকে যে কেউ ইমোতে অ্যাড করতে পারবে না। That's it.